রে বেড়া, আমি ভয় পাইছি না। সাজাই আছে। কাকা দাম চাইছেন কত এটার?
পুরো ব্যস্ত।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি গোপালপুরে বৃহস্পতিবার গরুর হাটে। দেখা যাক এখানে কিরকম দাম যাচ্ছে আজকে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা, দেখেন অনেক বড় সাইজ। রে বেড়া, আমি ভয় পাইছি না, এবার দৌড়ে এসেছিস কেন? কাকা এটা দাম চাইছেন কত? হ্যাঁ, 2,80,000 টাকা। কয় মণ হইতে পারে আইডিয়া? 6 মণ, 9 মণ। 2,80,000 টাকা, 9 মণ। 9 মণের উপরে যাবে। শান্তশিষ্ট আছে, ভালোই বড়।
গরু খুব ধোকা লাগবে তো। গরু না, এতে মাংস এমনি বেশি।
সামনে যাই, আর এটা হচ্ছে একদম মাথা খোলা গরু, আর এ দৌড় দিয়ে গুতাই দেখে। দেখেন এগুলো হচ্ছে দেশাল অবস্থা, ওরা ব্যস্ত। লাই লাইন নান তো সোয়ানা কিনে কিন্তু না জলে। তুমি বেড়া কি গুতা দিলা এটা? কাকু তো ডরাইছে। হে বেড়া, তুমি মানুষের মধ্যে বড়, তুমি গরুর মধ্যে পড়ে গেছো। গোপালপুরের সবচেয়ে বড় গরুর হাট এইটি। এখন ওইভাবে জমজমাট হয়ে ওঠেনি, কারণ বাজতেছে হচ্ছে 12টা 48, 3টার পর থেকে লোক কেনা বেচা শুরু হবে সুন্দরভাবে। তো দেখাই আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি, চলুন আমার সাথেই থাকুন। প্রচন্ড গরম, টিকে থাকা বড় কষ্ট। দেখেন গরু মাশাআল্লাহ অনেক গরু আসছে, দরদাম হইতেছে, দেখা যাক গোনাগুনি হয়ে যাক, দামাদামিও শেষ। গরু অরণ্যে শুয়ে পড়ছে। এখানে সব মানে আতালের নিচে একটা দুটা পালছে সেই গরু প্রায় লেনিয়া দাঁড়াই আছে। দেখেন এটা কত বড় মাশাআল্লাহ। দেখেন একটি মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, একটা গরু দেখেন কত বড় মাশাআল্লাহ। ভাই এত গরম, আপনাদের তার মাঝে গরুর ভিডিও দিতেছে, এটাই মানে কি বলবো আর বলার কিছু নাই। দেখেন একটি গরু অনেক সুন্দর মাশাআল্লাহ সাজাই আছে। কাকা দাম চাইছেন কত এটার? 3,20,000 টাকা। কয় মণ হইতে পারে? 9 মণ হইতে পারে। কাকার দাম চাইছে 3,20,000। অনেক সুন্দর গরু। দেখছেন চুষটা কত বড় মাশাআল্লাহ। দেখেন, দেখছেন অবস্থা, সুন্দর গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।